হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব শাকিব খানের অতি জনপ্রিয় দশটি গানের দুই নাম্বার পর্ব।
ও রানী তোর লাইগা পালকি সাজাইছি, চখত নজর দিয়া হাজার।
তোরে ভালোবাসা রে গেছি আমি ফাইসা রে, বাঁকা ঠোঁটে হাসি দেখা হইছি রে লম্প।
আগুন লাগাইলো রে টিঙ্কু, আগুন লাগাইলো।
শাকিব খানের জনপ্রিয় দশটি গান নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আগেও একটি ভিডিও বানানো হয়েছে। আপনি চাইলে কিন্তু ডিসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর আপনি এরকম ভিডিও আরো কি দেখতে চান নাকি কমেন্টে অবশ্যই বলে যান।
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলে সেলফি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আজকের আমাদের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস। তাই আমাদের আজকের ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, বরাবরের মতোই কিন্তু প্রত্যেকটি গানের লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবেন।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি,
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো গোলাপি গোলাপি। গানটি কিন্তু পুরাই দুর্দান্ত লেভেলের একটি গান।
ঠোঁট দুটো পাউট করে আর একটু ক্লোজ হয়ে এক ফ্রেমে তুই আর আমি ওয়ান টু থ্রি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে সাতাশি মিলিয়নের অধিক।
সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি।
আজকের আমাদের ভিডিওর টপ দুই নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো কত ভালোবাসি তোরে।
কত ভালোবাসি তোরে কি করে বোঝা।
গানটি পুরাই মারাত্মক লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
কত ভালোবাসি তোরে কি করে বোঝা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ফাইভ দশমিক ওয়ান মিলিয়নের অধিক।
তাই রে কেহ নাই তুই ছাড়া আপন।
আজকের আমাদের ভিডিওর টপ তিন নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বুবলি।
আরে বুবলি আগে বল চাস কি, পয়লা নজরে খায়া টাস কি, তোরে লয়া দিন রাত চিন্তা আমার জিন্দেগিটা পুরা।
এই গানটি হলো বসগিরি মুভির একটি গান। আর হ্যাঁ, আপনার কাছে শাকিব খান এবং বুবলির অভিনয় কেমন লাগে কমেন্টে বলে যান।
তোরে না দেখলে কসম পাইরে দিলে চোট, জঞ্জায় রে হাই রে হাই রে লাগছে রে সংকট।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পঁচিশ মিলিয়নের অধিক।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুই আমার প্রেমে ডুবলি রে।
আজকের আমাদের ভিডিওর টপ চার নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুই যে আমার এই অন্তরে।
তুই যে আমার এই অন্তরে প্রেমের সর্বনাশ করলি, পাগল কোন মন্তরে পরাইলি রে।
এই গানটি হলো শাকিব খান এবং বুবলি অভিনয় করা অহংকার মুভির একটি গান।
তোর প্রেমে করলি দিওয়ানা সজনী গো, তোর প্রেমে করলি দিওয়ানা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে এগারো মিলিয়নের অধিক।
ঘুমাইলে চক্ষু বন্ধ করেছে আমায় অন্ধ, বুঝি না ভালো মন্দ তোরে বিহন।
আজকের আমাদের ভিডিওর টপ পাঁচ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত। কি ভাবছেন? চলেন গানটি শুনে আসা যাক।
আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা।
এটিও কিন্তু শাকিব খান এবং বুবলি অভিনয় করা বসগিরি মুভির একটি গান। আর হ্যাঁ, আপনাদের মাঝে কে কে শাকিব খানের বসগিরি মুভিটি দেখছেন কমেন্টে বলে যান।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় সাত বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একশো বাইশ মিলিয়নের অধিক।
দিল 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 তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আজকের আমাদের ভিডিওর টপ ছয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আগুন লাগাইলি রে।
রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল, আমার গ্ল্যামারে খুব ভিড়ে ভাড়ে গোলা।
এই গানটি কিন্তু শাকিব খানের পাসওয়ার্ড মুভির একটি গান।
আগুন লাগাইল রে টিঙ্কু, আগুন লাগাইল।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় পাঁচ বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে একুশ মিলিয়নের অধিক।
লাভলি বেবির সাথে করবো রে ফ্ল্যাট, পিছলে যাবি তুই।
আজকের আমাদের ভিডিওর টপ সাত নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তোমায় দেখি।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো একে রাতে।
এই গানটিতে কিন্তু শাকিব খানের সাথে অপু বিশ্বাস অভিনয় করেছিলেন। আপনার কাছে শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি কেমন লাগতো কমেন্টে বলে যান।
মনটা কেড়েছ আমার, মনটা কেড়েছ, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরে।
গানটি কিন্তু ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পঞ্চাশ মিলিয়নের অধিক।
মায়া মায়া তোমার হাসি বড় বেশি ভালোবাসি, তাই তো কাছে ছুটে আসি পাগল।
আজকের আমাদের ভিডিওর টপ আট নাম্বার লিস্টে কিন্তু শাকিব খানের অতি দুর্দান্ত একটি গান রয়েছে।
ঢাকাতে আইসা পাশেতে বইসা কি একখান গান বানাইছি।
গানটি যেরকম জোস, এমনকি গানের ডান্সগুলাও পুরাই দুর্দান্ত লেভেলের।
মেঘলা দুপুরে তোর ওই দুপুরে মনটারে বান্ধাই দিছি।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে চোদ্দ মিলিয়নের অধিক।
হিরো তো বলবে দেখে ওয়াও মামা ম্যাও
আজকের আমাদের ভিডিওর টপ নয় নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আসবে আমার দিন।
পাংখা হয়ে ঘুরবো আমি সারা শহরে, সাহেবেরা করবে।
এই গানটি কিন্তু কিছুদিন আগে রিলিজ পাওয়া তুফান মুভির একটি গান।
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আস।
গানটি কিন্তু ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে ছয়শো চোদ্দ কের অধিক।
জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান।
আজকের আমাদের ভিডিওর টপ দশ নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো চিটাগাংয়ের পুলা নোয়াখালীর মাইয়া।
ও রানী তোর লাইগা পালকি সাজাইছি, চখত নজর দিয়া হাজার
গানটিতে কিন্তু চিটাগাং এবং নোয়াখালীর আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে। এরও নোয়াখালীর ভাষা কিন্তু আর কাছে একখানা ভাল লাগে। আপনাদের মধ্যে কেউ যদি নোয়াখালী অথবা চিটাগাংয়ের হয়ে থাকেন তাহলে কমেন্টে একটা সাড়া দিয়ে যান।
তোর বউ বানামু, গোটা দেশ তো জানামু। হে পড়ছি রে তাই আইয়া
গানটি ইউটিউবে রিলিজ করা হয় ছয় বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে পঞ্চাশ মিলিয়নের অধিক।
আইসি টাঙ্গা পোয়া, তুই নোয়া খাইলা মাইয়া।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানান, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।